বাবার পছন্দে মাত্র ২০ বছর বয়সে বিয়ে করতে হয় হাসুকে। হবু স্বামীর দেয়া সাদা বেনারসি শাড়ি পরে বিয়ে করেন পরমাণু বিজ্ঞানী অজিদ মিয়াকে। বাবার বাড়ি ছেড়ে পাশের শোভা খালার বাসায় ওঠে ভাড়া, নতুন সংসার জীবন শুরু করতে। অল্প আয়ের সংসারে ভালোবাসার অভাব ছিল না, তাই তো যুদ্ধের ভিতরেও পরপর ২ বছরে তাদের সংসার জুড়ে আসে দুই সন্তান। ১৯৭৫-এর ১ আগস্ট স্বামীর চাকরির সুবাদে দেশ ছেড়ে জার্মানি পাড়ি জমাতে হয় হাসুকে। সবকিছু খুব ভালোভাবেই চলতে থাকে। কিন্তু মাত্র ৩৪ বছরের যুবতী নারী, তার মন কি চায় তা কি আমরা বলতে পারি? হঠাৎ করেই ১৯৮১ সালের ১৭ই মে হাসিনা দেশে আসেন। সাংসারিক জীবনে বাড়তে থাকে দূরত্ব। স্বামীর কোয়ার্টারে থাকলেও স্বামী থাকতেন রেস্ট হাউজে। এভাবেই চলতে চলতে একদিন বাবার বাড়িতে ফিরে আসেন। সবাইকে কেঁদে কেঁদে বলে বেড়ান তার স্বামী তার গায়ে হাত তুলে, নির্যাতন করে অমানবিক। হাসুর কান্নায় কেঁদেছে অনেকেই, কিন্তু কেন মারত, নির্যাতন করত তা কখনোই কাউকে বলেননি। তার মেয়ে তাকে ডাকত বহুরূপী বলে। হাসিনা কারো সাথে কথা বলতে গেলেই পুতুল বলে উঠত, এটা তোমার কত নম্বর রূপ মা? ৩২ নম্বরের বাবার বাড়িতে বসে প্রতিদিন রুটিন করে সন্ধ্যার ১ ঘন্টা আগে গোসল করে পাউডার পারফিউম মেখে লম্বা চুলের একটা বেনি করে চকচকে শাড়ি ব্লাউজ পরে একা একা বেরিয়ে যেত বাইরে। ঠিক ২ ঘন্টা পরে ফিরে আসতেন। এভাবে একা একা চলতে চলতে হঠাৎ তার জীবনে এক রাজকুমারের আগমন হয়, mrinal kanti das, যে ছিল মুন্সিগঞ্জের হরডাঙ্গা কলেজের ভিপি। মৃণাল কান্তি হাসিনার ৩২ নম্বর বাড়িতে নিয়মিত থাকতে শুরু করেন। মৃণাল আসার পরে হাসিনা সন্ধ্যার পরে বাইরে বের হওয়াও ছেড়ে দেন। দিনরাত মৃণাল হাসিনা বাড়িতে বসেই তাদের গভীর আবেগের মুহূর্তগুলো কাটাতে থাকেন। গভীর রাতেও শুনতে পাওয়া যেত তাদের দুষ্টু মিষ্টি হাসির শব্দ। হ্যাংলা পাতলা মৃণাল ভালোবাসার ছোঁয়া পেয়ে হয়ে ওঠেন টকবগে যুবক। তাদের সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ হয়ে উঠতে থাকে যে সবার নজরে চলে আসে। সবাই মৃণালকে হাসিনার রাজ্যের সম্রাট ভাবতে থাকে। মৃণাল হাসিনার জন্য এতটাই ক্ষমতা দেখাতো যে সে লীগের বড় বড় কর্মকর্তাদের অপমান করতে দ্বিধা করত না। আর এ ব্যাপারে হাসিনা মৃণালকে কিছু বলতও না। ওই যে কথায় আছে না, ভালোবাসা অন্ধ, পারফিউমের ঘ্রাণও যেখানে গন্ধ। এমনকি মৃণাল হাসিনার আত্মীয় স্বজনকে দিয়ে নিজের পার্সোনাল কাজ করাতেন। মৃণাল না খেলে হাসিনার মুখে খাবার উঠত না। যতক্ষণ মৃণাল না খেয়ে থাকত ততক্ষণ হাসিনা প্রতীক্ষার প্রহর গুনতে থাকত। হাসিনার ভালোবাসা যথেষ্ট প্রখর ছিল মৃণালের উপরে। মৃণাল একবার রাগ করে চলে যায় বাসা থেকে, কারণ হাসিনার বাসায় তার আত্মীয় স্বজন থাকে তাই। মৃণালকে ফিরিয়ে আনার জন্য দিশেহারা হয়ে পড়ে শেখ হাসিনা। তাও একবার দুবার না, তিনবার স্বয়ং নিজে যেয়ে আনতে চান। কিন্তু এতদিনে হয়তো মৃণালের শখ মিটে গেছে। মৃণাল আর আসতে চায় না। না এসে সে হাসিনাকে নিয়ে কটূক্তি শুরু করে। হাসিনার পুরো অঙ্গে কোথায় কি আছে সে ব্যাপারগুলো সবাইকে হাস্যকরভাবে প্রকাশ করতে থাকে। আর এই কথাগুলো হাসিনার কানে আসতে থাকে। হাসিনা বুঝতে পারে তার ভালোবাসা ছিল মিথ্যা। তাই তো সব ভুলে গিয়ে চলতে থাকে আবার রাজনীতির পথে। এর অনেকদিন পরে মৃণাল হাসিনার সাথে দেখা করতে আসলে হাসিনা তাকে ছাগলের সাথে তুলনা করে পাঠিয়ে দেন। মৃণাল awamileuge-এর সাথে থাকলেও কখনোই আর হাসিনার কাছে আগের অবস্থানে ফিরে যেতে পারেনি।
1981 থেকে 1986 এর অজ্ঞাত স্থানে লুকিয়ে প্রেম, 1987 থেকে 1991 পর্যন্ত একত্রে এক ছাদের নিচে থেকে ভালোবাসা, এভাবেই শেষ হয়ে যায়। কিন্তু সম্পর্ক আগের মতো না হলেও ভালোবাসার টান হয়তো হাসিনার ভেতর সবসময় ছিল মৃণালের প্রতি। নয়তো মৃণাল awamileuge এর সম্পাদক মণ্ডলীর সদস্য না হয়ে থাকতেন হয়তো আয়নাঘরে।